إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. صدق الله العلي العظيم. দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ও গো মা আমিনা, ও গো মা আমিনা, আহাতি ধরে এ বলেন হালিমা, ও গো মা আমিনা, আহাতি ধরে এ বলেন হালিমা, শোনো শোনো ও হালিমা, করে যদি ভুল, আর নয়নেরই বাঁচায় আমার সে যে মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শুকনো বেঈমান যুক্তি করে মারবে নবীকে, ওই আবু জেহেল যুক্তি করে মারবে নবীকে, আর জেহাদ মাঠে খবর দিলেন আমার দয়ার নবীকে, ওরে মারতে তোরা পারবি না কেউ, করছি কেন ভুল? আর আসমানেতে নামটি লেখা সে যে মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সম্মানীয় আজকের মাহফিলের সভাপতি শ্রদ্ধাভাজন আল্লাহ হযরত মাওলানা আবু তালিব সাহেব, বিশেষ করে আপনাদের এলাকারই সন্তান, এলাকার গর্ব, নবিয়ানা মেম্বারে বসা আমারই খুব মহব্বতের, খুব কাছের শ্রদ্ধাভাজন শাইখুল হাদিস আল্লামা হযরত মাওলানা মুফতি কাউসার সাহেব হুজুর, হাজার হাজার আলেমের ওস্তাদ। আপনাদের মসজিদের ইমাম উপস্থিত আমার দিনদার নামাজি পরহেজগার মুমিন মুত্তাকি আল্লাহ আল্লাহ বাপ ও ভাইরা, পর্দানশীনা আল্লাহ ভীরু আম্মা জান ও বোনেরা, আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যিনি আমাদের মতো কিছু ভালো মানুষদেরকে বিভিন্ন জায়গা থেকে বাছাই করে করে নিয়ে ফেরেশতাদের সঙ্গে বসিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ বলেন। আমাদের বাছাই করে করে আল্লাহ নিয়ে এসেছে। আমাদের মতো অনেক মানুষ আত্মীয়র বাড়ি এসে টার্গেট নিয়ে বসে আছে গোশ খাবো, কেন গোশের দাম বেশি তো, কোথায় জলসা হচ্ছে খুঁজছে, 500-700 করে খেয়ে জলসা না শুনে বেরিয়ে পালাবে। এ একদল লোক আছে। আর একদল লোক আছে জলসায় যাব, নতুন নতুন ফোন নাম্বার যদি দু চারটে জোগাড় করতে পারি তো সব মাস করবো, বংশ ধ্বংস করবো। এ একদল লোক আছে। এখন ব্যাপারটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি জলসায় এসেছি কেন ফোন নাম্বার নেব বলে, আমি জলসায় এসেছি কেন গোশ খাবো বলে, আমি জলসা এসেছি কেন বাজারে আড্ডা মারবো বলে, আমি জলসা এসেছি কেন হাদিস কোরআনের আলোচনা শুনে আমল করব বলে, আমি জলসা এসেছি কেন লক্ষ লক্ষ কোটি কোটি সওয়াব সংগ্রহ করব বলে। আপনার প্রত্যেকটা আমলের ফয়সালা হবে নিয়তের উপরে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। কে কোন টার্গেটে ঘুরছে জানে কে? আল্লাহ জানে। তুমি ভালো মানুষের ঘরে ছেলে, তোমার বিয়ারা কথা বলবো না। আমার মা বোনের এরকম কিছু আছে, তুমি জলসায় ঘুরছো, রাস্তায় পাক খাচ্ছ, জলসা নষ্ট করবে বলে, না তুমি বেটা ছেলেদের দেখাবে বলে, জামা রূপসারা গুলো দেখো আমি কত সুন্দর নারী। ইন্নামাল আমালু বিন্নিয়াত। তুমি জলসা এসেছো কোন কারণে, তোমার আমলের ফয়সালা হবে নিয়তের উপরে। কিছু কিছু মেয়ে ছেলে আছে, এরা জলসা এসে আড্ডা মারে, দোকানে গিয়ে পাক খায়। কি জন্য পাক খাচ্ছে, কি জন্য ঘুরছে, প্রত্যেকটা জায়গায় আল্লাহর সিসি ক্যামেরা লাগানো আছে। তিনি তো সামিউম বাসীর। তুমি গাছের গোড়ায় কেন বসে আছো? খিরিশ গাছের গোড়ায় কেন? দুতলায় কি করছো? ছাদে উঠেছো কেন? এই সন্ধ্যাবেলা তোমার ভাব কি? ও কলিজার টুকরারা, আমার আল্লাহ সিসি ছাদে লাগানো আছে, আল্লাহ সিসি মাটির তলায় লাগানো আছে, আল্লাহ সিসি দুতলায়, তিনতলায়, চারতলায়, সমস্ত জায়গায় লাগানো আছে না নাই? দুনিয়া সিসি যেগুলো আছে, আপনারা দেখবেন সিসির সামনে থেকে মশা উড়ে গেলে কিরকম প্রজাপতির মতো দেখায়।
আমার মাদ্রাসায় 16টা সিসি লাগানো আছে, ওই দেখি আর ভাবি যে আল্লাহ 50 60 70 100 দূরে গেলে আর লোক চেনা যায় না, তাহলে আপনার সিসি কেমন? সারা পৃথিবীর জমিনে সাত আসমানে সব জায়গায় আল্লাহ সিসি লাগানো আছে, মাটির তলায় আছে। এই জন্য আল্লাহর সঙ্গে উল্টো পাল্টা করে আমরা পার পাবো না। ছোট্ট একটা মেসাল দিয়ে দেই, মৃত্যু পর্যন্ত মনে রাখবেন, সব কথা সব সময় আল্লাহ বলায় না। একটা কথা, এখন আমি আপনাদের এখানে 1.5 লাখ টাকা 50,000 টাকা করে তিনটে বান্ডিল নিয়ে এখানে ফেলে দিয়ে পরীক্ষা করছি। তো পরীক্ষা কি করছি, এখন আমি দেখলাম ওই তিনটে বান্ডিল তিনজনা তুলে নিয়েছে, কিচ্ছু বলিনি, রাতে আর বাড়ি যাইনি, ক্লাবে ছিলাম। সকালবেলা ওই তিনজনকে ডেকেছি, আর এখানে একটা সিসি লাগানো ছিল, আর ওই পাশের বাড়িতে এলসিডিটা ছিল। তো ওতে ওই তিনজনের ধরে রেখেছি আমি, যদি না বড় বিশ্বাস করে, আপনার যাদের মাথা ভালো একটু বোঝার চেষ্টা করবেন। সবার মাথা একরকম না, সবার দেখতে একরকম না, সবার জ্ঞান একরকম না, সবার কালার একরকম না, সবার উচ্চতা একরকম না, সবার হাতের রেখা একরকম না। এই জন্য বলছি যাদের মাথা ভালো একটু বুঝবেন। সকালবেলা ওই তিনজনকে ডেকেছি, বাবু শোনো তো বাবু। তা বলছে জি হুজুর। আমি বলছি কালকে রে এরকম 1.5 লাখ টাকা তিনটে বান্ডিল এখানে কোথায় পড়ে গেল বাপ, আমি তো বুঝতে পারছি না। তা তুমি দেখেছো বাবা? শুধু ওই তিনজনকে ডেকেছি, যে তিনজনকে আমি দেখেছি এবং আমার সিসিতে ধরে রেখেছি। মৃত্যু পর্যন্ত কথাটা মনে রাখবেন, আর কবরে গেলে যদি কথাটা মানেন তো বিরাট লাভ হবে। তো একজন বলছে হুজুর আমি তো কালকে আমার আজাদ ক্লাবের জলসা শেষ দিন আমি শুনেছি, কিন্তু আমি আসতে পারিনি, আমার শ্বশুরবাড়ি ঘটপুকুরে, ওখানে ছিলাম। বলছে হুজুর কোরআন মাথায় দেন, কোরআন মাথায় তো বলি। আমি রেগে আগুন হয়ে গেছি, কি বিশ্বাসঘাতক, কি বিশ্বাসঘাতক, নিজে তুললো, তা তোর ব্যবস্থা করছি, তুই শ্বশুর বাড়ি ছিলিস? বলছে হ্যাঁ। তা তুই বস, চাটা খেয়ে যা, ডাকলি মাস ফিরে চলে যাবি, বস। ওর বসিয়ে দেখি। আর একজনের বলছি বাবু তুমি ছিলে? বলছে হুজুর কাল আমি জলসা আসতে পারিনি, কাল কলকাতাটা দরকার ছিল। তাই মা খাকি দাঁড়িয়ে বলছে আল্লাহ আমার কবর থেকে তুলে দেবে, আমি যদি কাল জলসা এসে থাকি। তাহলে ওর উপরে কোনো সন্দেহ আছে? তা তুই বস, চা খেয়ে যাবি। আর একটা ডেকেছি 3 নাম্বারটা, বলছি বাবু তুই কাল জলসায় ছিলিস? বলছি হুজুর আমি 50,000 টাকা ভাগ পেয়েছি, টাকা ফিরে নাও, আমার কেস করো না, আর শিমুলদা ছেলেদের ডেকে আমার মারধর করো না, আমার শরীর খারাপ, আমি কথা দিচ্ছি আর কোনোদিন আমি এই কাজ করবো না। আমার দিলে দয়া পয়দা হলো, এ ছেলেটা দেখেছি আমি, সিসিতে ধরে রেখেছি আমি, এরপরে স্বীকার করেছে। আমি ওই সময় ছেলেটাকে বললাম তোর ক্ষমা করে দিলাম, চলে যা। ও চলে যাওয়ার পরে দুটো লম্পটে দেখি, দুটো লম্পট।
লম্পট দুটোর বলছি লম্পট, তুই ছিলে ঘটে পুকুরে, তুই ছিলি ভোজের হাটে। বলছে হ্যাঁ। এইবার আমি রিমোট চাপছি, ওই এলসিডি খুলে এই দুটোকে টাকা ভাগ করছে। বলছে গালে দাঁত থাকবে কি? জোরে বলে। এ বলছে কোরআন মাথা দাও, ও বলছে আমার মা খাকি তুলে দেবে কবর থেকে যদি আমি জলসায় এসে থাকি। এই দুটো টাকা ভাগ করছে কে? বলছে দাঁত গালে থাকবে না। আল্লাহর কসম, পৃথিবীর অলিতে গলিতে, দীঘাতে, বকখালিতে, ইকো পার্কে, নিকো পার্কে, দুতলায়, চারতলায়, মাটির তলায় যে যা করেছি আমার আল্লাহ সিসিতে ধরা আছে। এরপরও আমার আল্লাহ প্রত্যেক দিন পাঁচবার করে বলতে চলে আয়, যে যা করেছি জানি, চলে আয়, স্বীকার কর, নাইলে সিসি খুলে দেব, তোর বাপ ঠেকাতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বলেন বাপ ঠেকাতে পারবে, মা ঠেকাতে পারবে, বেটা ঠেকাতে পারবে? সিসি খুলে দেব। আর যদি আমার কাছে এসে ক্ষমা চাস, আমি আল্লাহ তোদের ডেকেছি, ক্ষমা করে দেব। শর্ত সত্য কথা বলতে হবে। সত্য কথা বল যে আল্লাহ আমি এই দুতলায় গন্ডগোল করেছি, কেউ জানে না, তুমি জানো। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ সব সময় আমাদের কাছে আছে না নাই? খুব কাছে। ঘাড়ের মোটা শিরা আছে, তার চেয়ে আরো কাছে আছে, আছে না নাই? তাহলে যখন নারকেল গাছের গোড়ায় সখিনা তুমি আর আমি দুজনা, তুমি আমার সোনা, আর কেউ জানবে না। আল্লাহ বলে বান্দিরে, আর কেউ জানছে না, কেউ শুনছে না, আমি তো সামিউম বাসির, আমি একটা পিঁপড়ের পায়ের আওয়াজ কানে শুনি এবং পিঁপড়ে কোথায় যায় আমি আল্লাহ নিজে চোখে দেখি। তোরা দুজন তো পিঁপড়ের চেয়ে অনেক বড়। এই মুসলমানের ছেলেরা, কোথায় কোন অন্যায় করেছি, এটা যদি আপনাদের দিলের কথা হয় যে আমার আল্লাহ সব জানে, তাহলে স্বীকার করতে হবে। আর নাইলে জাহান্নামের দরজার কাছে গিয়ে তখন এই লম্পটগুলো স্বীকার করবে বলে, জাহান্নামের দরজার কাছে যাওয়ার আগে শুধু শুধু একটা কথা বলবে, আল্লাহ শেষ কথাটা শোনেন। তো বলছে কি? বলছে আমরা কোনো অন্যায় করিনি, এই বেঈমান ইবলিস আমাদের সব এই দোজখের টিকিট গুলো দিয়েছে, আমরা করিনি।
আল্লাহ ইবলিসকে ডাকবে, ফেরেশতাদের দিয়ে ইবলিসকে ডাকা হলো। ইবলিসের বলছে, এদের নাকি তুই নাকি জাহান্নামের টিকিট দিয়েছিস নাকি? কেন? তা বলছে আল্লাহ আমি দিইনি তো, এরা মিথ্যা কথা বলছে। বলছে তোরা নামাজ পড়তে যাচ্ছিলি, কানে চড় মেরে ফিরে দিয়েছিস। বলছে চড় তো মারুনি তো। তা বলছে তোরা সিনেমা দেখতে যাচ্ছিলি, টিকিট কেটে আমি ভালো ঢুকিয়ে দিয়েছিল, তা তো টিকিট ফিকিট কেউ তো কেটে দেয়নি। তা আমি তোদের কি করলাম? আমি ইবলিস সত্য কথা, আমি জাহান্নামে যাব সত্য কথা, ভালো করে বুঝবেন। আমি তোদের কি করলাম? না তুমি তো ধোকা দিয়েছো। আচ্ছা হ্যাঁ, এটা সত্য কথা, আমি যেরকম ধোকা দিয়েছি, তোদের কাছে রাসূলুল্লাহর মুজিজা ছিল, তার নাম কোরআন শরীফ। তোদের কাছে রাসূলুল্লাহর ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া ছিল। এখন আলেম ওলামা আছে না নাই? ভালো করে বোঝেন। আলেম ওলামা ওয়ারাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আপনি যখন একটা আলেমের ভালোবাসবেন, শুনে রেখে দেন, বাসেন আর না বাসেন, বিচার আপনার হবেই হবে। আল্লাহ যার ভালোবাসেন তার ইলম দেন, আল্লাহ যার ভালোবাসেন তার আল্লাহর দোস্তর ওয়ারিস বানান, আম্বিয়াদের ওয়ারিস বানান। যারা আলেমের কাছে দোয়া নিল, তারা যেন নবীর কাছে দোয়া নিল। তারা আলেমের সেবা করলো, তারা রাসূলুল্লাহর সেবা করলো, তারা আলেমের খিদমত করলো, যারা রাসূলুল্লাহর খিদমত করলো। ও কলিজা টুকরা, যারা আলেমের বিরুদ্ধে বড় কথা বললো, নমরুদ, ফেরাউন, হামান, কারুন, শাদ্দাদ, বেঈমান, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, উমাইয়া ইবনে খালফ, ইবনে কাফের, এই কাফেরদের মতো আচার আচরণ আলেমদের পিছনে ওই লম্পটগুলো কথা বলতো দোজকে, আবু জেহেল দোজকে, শাদ্দাদ দোজকে, ফেরাউন দোজকে, হামান দোজকে, কারুন দোজকে, নমরুদ দোজকে, উমাইয়া দোজকে, উতবা দোজকে, সাইবা দোজকে, এমনি করে উমাইয়া ইবনে খালফ দোজকে। এরা সবকটা নবীর দুশমন ছিল। পিছনে বলতো জাদুকর, মৃত্যু, গণক, ভণ্ড, নবী না। এই রকম শ্রেণীর কিছু মানুষ আছে মুসলমান ঘরে জন্ম, পিছনে আলেমদের নামে গীবত করে, আছে না না? তবে মানো আর না মানো, মরে যাব এটা ভালো করে জানো। কোন তারিখে যাব, কবে যাব, আল্লাহর কসম না কোরআনে লেখা, না হাদিসে লেখা, না পৃথিবীর কোন আলেমে লিখতে পেরেছে অমুক জন অমুক তারিখে মরে যাবে। আল্লাহ লিখে দেয়নি, নবীও বলে যায়নি। আল্লাহ বলেছে যাবে, কবে যাবে বলা নাই। মালাকুল মউত প্রত্যেক দিন পাঁচবার করে বলছে রেডি হ, কখন ঠুকে দেবো, টুক করে চলে যাবি, তোর বাপও জানতে পারবে না। এই জন্য বহু লোক বাজারে গিয়ে আর বাড়ি ফিরে আসেনি, মারা গিয়েছে না যায়নি।
বেড়াতে গিয়েছে কলকাতায় আর ফেরেনি, বেড়াতে গিয়েছে আজমিরে আর ফেরেনি, বাজারে বাজার করতে গিয়েছে লরির তলায় বাস হয়ে গেছে আর ফেরেনি। এই যাওয়া শেষ যাওয়া, এই খাওয়া শেষ খাওয়া, এই ওয়াজ শোনা শেষ শোনা হতে পারে না, পারে না। তাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, কলিজার টুকরা মুমিনেরা, মুসলমানেরা, খুব ঠান্ডা মাথায় তত্ত্বগুলো বোঝেন। আমরা পৃথিবীর জমিনে যেখানে যা কিছু করেছি, আল্লাহ সিসিতে যদি ধরা থাকে, কি কায়দাটা হচ্ছে দেখেন। এইবারে ইবলিস বলছে, হ্যাঁ ধোকা দিয়েছি, তোদের কাছে আলেম ছিল, তোদের কাছে কোরআন শরীফ ছিল, তোদেরকে হাদিস পড়ে শোনানো হতো, তোদের ওয়াজ করে শোনানো হতো, তোরা আলেম ওলামার কথা শুনিসনি, কোরআনের কথা শুনিসনি, আমার কথা শুনেছি যেহেতু তোরা আমার দোস্ত, চল আর চোবরা করে লাভ নেই, লাইন ক্লিয়ার, লাইন আউট হয়ে গেছে, চল একসঙ্গে দোজখেতে যাই। এরপরে একটা কথা বলবে জাহান্নামের মালিকের কাছে, ও জাহান্নামের দারোয়ান, কেউ তো সুযোগ দিল না, কিয়ামতের মাঠে ফেসে গেলাম, মিজানের পাল্লায় ফেসে গেলাম, এখানে ফেসে গেলাম, ইবলিসের কাছে ফেসে গেলাম, এখন আপনি একটা সুযোগ দেবেন, চির জনমের মতো জাহান্নামে যাওয়ার আগে ও জাহান্নামের মালিক একটুখানি সুযোগ চাই। বললে কি সুযোগ চাস? বলছে একটুখানি যদি অনুমতি দাও, জাহান্নামের দরজা খুলে দেওয়ার আগে শুধু একটুখানি কাঁদবো। কি করবে? কাঁদবে। কেঁদে কি করবি? লাইন আউট হয়ে গেছে, তো কাঁদি। এবার স্বীকার করবে, এইবার ওখানে স্বীকার করবে, জেনা করেছি সত্য, মদ খেয়েছি সত্য, গাঁজা খেয়েছি সত্য, দুতলায় সত্য, দীঘা গিয়ে জাঁইয়ে পরে লাম মেরেছি সত্য, ইকো পার নিকো পার সবগুলো সত্য, নামাজ পড়িনি সত্য, গাঁজা খেয়েছি সত্য। আল্লাহর কাছে কাঁদবে, চোখে পানি শেষ হয়ে যাবে, আর চোখ দিয়ে রক্ত যখন আসবে, জাহান্নামের মালিক বলবে চিটিং বাজেরা, এত কান্নার দরকার ছিল না, এই রকম অভিনয়ের কান্নার দরকার ছিল না, এই কান্নার এই রক্ত বার করার দরকার ছিল না, চোখ দিয়ে রক্ত আসছে। দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে আলেম ওলামার কথা শুনে যদি তাদের কথা মতো চলতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, জাহান্নামের আগুনের ভয়ে আল্লাহ জান্নাতের আশায় এত রক্ত বার করার দরকার ছিল না। এক ফোঁটা মাছির মাথার মতো চোখের কানা থেকে যদি পানি ঝরাতি বিশ্বাস করে আজকের জাহান্নামের আগুনে পুড়তে হতো না। ওরে বেঈমান চিটিংবাজ, দরজা খুলে দিলাম, চলে যা। এই জন্য আল্লাহ প্রত্যেকদিন পাঁচবার করে ডাকে।